বিস্ফোরকের নমুনা পরীক্ষার সময় হঠাৎই থানায় ভয়াবহ বিস্ফোরণ, মৃত নজন পুলিশ কর্মী, আহত অন্তত উনত্রিশ জন।
ফের উত্তপ্ত কাশ্মীর, দিল্লির পর এবার ভয়াবহ বিস্ফোরণ কাশ্মীরে। ভয়ঙ্কর এই বিস্ফোরণে মৃত নয় পুলিশ কর্মী, গুরুতরভাবে আহত প্রায় উনতিরিশ জন। কিন্তু কিভাবে ঘটল এই বিস্ফোরণ? নিছকই দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে জঙ্গি হামলার পরিকল্পনা? চলছে তদন্ত। দিল্লির বিস্ফোরণের রেশ কাটতে না কাটতে ফের কাশ্মীরে বিস্ফোরণ, কেঁপে ওঠে উপত্যকা। শ্রীনগরের নৌগাম থানায় গতকাল গভীর রাতে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। জানা যায়, সেই সময় ফরিদাবাদ থেকে বাজেয়াপ্ত করা বিস্ফোরকের নমুনা পরীক্ষা চলছিল, তখনই ঘটে বিস্ফোরণ। সূত্রের খবর, বিস্ফোরণে একসঙ্গে মোট নয় জনের মৃত্যু হয়েছে এবং আরও উনতিরিশ জন আহত হয়েছেন। জানা যায়, বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে কয়েক মাইল দূর পর্যন্ত তা অনুভূত হয়। বহু বাড়ির জানালা কেঁপে ওঠে, মুহূর্তের মধ্যে খুলে আবার বন্ধ হয়ে যায়। থানার
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
পাশে একটি বাড়ির সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে একটি পার্কিং লট দাউ দাউ করে চলছে। এই ঘটনায় বেশ কয়েকটি গাড়ি আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। বিস্ফোরণের অভিঘাতে থানা চত্বর কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয়দের দাবি, বিস্ফোরণের পর শরীরের অংশ ছিটকে গিয়ে তিনশো মিটার দূরবর্তী বাড়িতেও পড়েছে। শহরের পনেরো কিলোমিটার দূরেও মানুষ এই বিস্ফোরণের শব্দ টের পেয়েছেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, হোয়াইট কলার সন্ত্রাসবাদী চক্রের তদন্তে হরিয়ানার ফরিদাবাদ থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ বিস্ফোরকের নমুনা থানা চত্বরে পরীক্ষা করছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল। সেই সময় আচমকাই ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ। তদন্তকারীদের মতে তিনশো ষাট কেজি বিস্ফোরকের বড় অংশ থানায় রাখা ছিল। সম্ভবত সেই বিপজ্জনক রাসায়নিক পরীক্ষার সময় ঘটেছে দুর্ঘটনা। প্রচুর দাহ্য বস্তু মজুদ থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরে দমকল ঘটনাস্থলে পৌঁছালেও বিস্ফোরণের তীব্রতায় ক্ষয়ক্ষতি আরও বাড়ে। জানা যায়, জৈশ-ই মোহাম্মদের পোস্টার ছেঁড়া ও লাগানোকে কেন্দ্র করে তদন্ত শুরু করে নওগাম থানা। সেই সূত্রেই উন্মোচিত হয় সীমান্ত পেরোনো হোয়াইট কলার জঙ্গি নেটওয়ার্ক, যারা বৈধ পেশা ও পরিচয়কে আড়াল করে উত্তর ভারতে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছিল। গত সোমবার জম্মু কাশ্মীর পুলিশ দাবি করে তারা দুই নিষিদ্ধ সংগঠন পাকিস্তান ভিত্তিক জৈশ-ই মোহাম্মদ ও আনসার গজওয়াত উল হিন্দের সঙ্গে জড়িত একটি বড় সন্ত্রাস চক্রকে ধরেছে। উদ্ধার হয় প্রায় দু হাজার নশো কেজি বিস্ফোরক পদার্থ।
গ্রেপ্তার করা হয় তিন চিকিৎসক সহ মোট আট জনকে। ঠিক ওই দিনই সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরিত হয় একটি গাড়ি, মৃত্যু হয় বহু মানুষের। পরে তদন্তে উঠে আসে গাড়িটি চালাচ্ছিলেন কাশ্মীরের চিকিৎসক উমর নবী। তিনি ওই জঙ্গি মডিউলের সঙ্গেই যুক্ত বলে সন্দেহ। এনআইএ সহ একাধিক তদন্তকারী সংস্থা এখন নওগাম বিস্ফোরণ, ফরিদাবাদে উদ্ধারকৃত বিস্ফোরক এবং দিল্লি বিস্ফোরণের মধ্যে যোগসূত্র খুঁজছে। তদন্তের স্বার্থে বাজেয়াপ্ত করা হয়েছে বিভিন্ন ডিজিটাল ডিভাইস, চলছে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি। নওগাম থানার বিস্ফোরণে ঠিক কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল তা জানতে ইতিমধ্যেই পৃথক তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে কাশ্মীরের মুখ্যমন্ত্রী জানান, গতকাল থানায় একটি বিস্ফোরণের ঘটনা ঘটে, তাতে নয় জনের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন গুরুতরভাবে আহত। ইতিমধ্যেই দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে তার বিভিন্ন জায়গায় নমুনা সংগ্রহ করে ঘটনা তদন্ত চলছিল। গতকাল যে ঘটনাটি ঘটেছে তা সত্যি দুঃখজনক। যে বা যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের কাউকেই ছাড়া হবে না। দেশের বাইরে থাকুক কিংবা দেশের ভেতরে, তাদের প্রত্যেককেই খুঁজে বার করে শাস্তি দেওয়া হবে। কাশ্মীরে ফের বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে। পুলিশের পক্ষ থেকে সর্বত্রই নজরদারি চালানো হচ্ছে।
पूरे पुख्ता जो है समाचार नहीं आए, लेकिन मैं इतना कहूँगा कि दिल्ली हादसे से पहले से जब जानकारी आई थी तब से लेकर के सारी एजेंसियां सतर्कता के साथ में काम कर रही थी। निश्चित रूप से हादसा दुर्भाग्यपूर्ण था, लेकिन हादसे से पहले जिस तरह की रिकवरीज हुई है, उनतीस सौ किलो विस्फोटक जो बरामद हुआ है, दिल दहल जाता है कि अगर वो अपने मंसूबों में कामयाब हो जाते तो उसका कितना बड़ा नुकसान हो सकता था। लेकिन ये संकल्प सरकार का है कि हमारा आतंकवाद के प्रति जीरो टॉलरेंस है और किसी भी इसके लिए दोषी और ऐस, इस ऐसी घटना को अंजाम देने वाले और इस मानसिकता को पनपाने वाले व्यक्ति को, चाहे वो देश में है या देश के बाहर कहीं भी है, हम उसे जो है वो नेस्तनाबूद करके छोड़ेंगे।
Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।